ছাত্র জনতার গণ অভ্যুত্থানে হত্যা ও গণহত্যার ঘটনায় এ পর্যন্ত ট্রাইব্যুনালে ৫৪টি অভিযোগ জমা পড়েছে। দুটি ছাড়া প্রত্যেকটি আবেদনেই প্রধান আসামি করা হয়েছে সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে। ১৮ জুলাই কমপ্লিট শাটডাউন চলাকালে রাজধানীর যাত্রাবাড়িতে কলেজ শিক্ষার্থী সাকিব হাসান এবং ৪ আগস্ট লক্ষ্মীপুরে উসমান গনি হত্যার বিচার চেয়ে বুধবার শেখ হাসিনা সহ ৩০ জনকে আসামি করে দুটি অভিযোগ দাখিল করেছে তাদের পরিবার।
আমি তো শেখ হাসিনার বাবাকে মারি নাই, আমি তো শেখ মুজিবের খুনি না। আমার ছেলেকে শেখ হাসিনা পরামর্শে কীভাবে মারা হইল?
পুলিশদেরকে অর্ডার দিছে, আমি তাদের বিরুদ্ধে সরকারের কাছে, এই নাগরিক কমিটির কাছে আমি বিচার চাই।
৪ আগস্ট মিরপুর ১০ নম্বরে বিএএফ শাহীন কলেজের শিক্ষার্থী আহনাফ নিহতের ঘটনায় আরেকটি অভিযোগ জমা পড়েছে ট্রাইব্যুনালে। ছেলে হত্যা সুষ্ঠু বিচার চেয়েছেন মা।
কে বা কারা ওখানে গুলি করেছে সেটা আমরা জানি না, যেহেতু আমরা কোনো আসামিকে ওভাবে ইয়া করিনি, কিন্তু সাবেক প্রধানমন্ত্রীর অনুমতিতেই তো এই কাজগুলো হয়েছে। তো আমি চাই যে এটার একটা সুষ্ঠু বিচার হোক।
চিফ প্রসিকিউটর জানান, আন্দোলনে জড়িত যে কোনো শিক্ষার্থী অভিযোগ ও তথ্য জমা দিতে পারবে ট্রাইব্যুনালে। এক্ষেত্রে শিক্ষার্থীদের নিরাপত্তা নিশ্চিত করা হবে।
ছাত্রছাত্রীদের কাছে আমরা একটা মেসেজ দিচ্ছি যে তোমরা তোমাদের সহপাঠী সহকর্মী যারা এই আন্দোলনে শহীদ হয়েছে, আহত হয়েছে বা নানানভাবে ক্ষতিগ্রস্ত হয়েছে, তাদের এই তথ্যগুলো আমাদের ট্রাইব্যুনালের কাছে নির্ভয়ে এসে তোমরা জানিয়ে যাও। তোমাদের নিরাপত্তা, তোমাদের ব্যক্তিগত গোপনীয়তা রক্ষা করার ব্যাপারে বাংলাদেশ এবং আমাদের প্রসিকিউশন টিম, আদালত, তদন্ত সংস্থা, আমরা আইনত এটা নিরাপত্তা দিতে বাধ্য।
এদিকে ট্রাইব্যুনালকে আন্তর্জাতিক মানের করতে মূল ভবন সহ সব সংস্কারের উদ্যোগ নিয়েছে সরকার। বৃহস্পতিবার ট্রাইব্যুনালের ভবন পরিদর্শন করে গণপূর্ত অধিদপ্তরের প্রধান প্রকৌশলী জানান, ৩ থেকে ৪ মাসের মধ্যে শেষ হবে সংস্কার কাজ।
আনুষঙ্গিক সংস্কার করে এটা সুন্দর বিল্ডিং হয়ে যাবে, যেন ওনার সুন্দরভাবে বিচার কার্যক্রম হতে পারে, ওই আঙ্গিকে এটা প্রস্তুত হয়ে যাবে।
3 থেকে 4 মাসের মধ্যে যদি আমরা মূল কোর্টরুমে ফিরে আসতে পারি, তাহলে টিনশেড যে ভবনে বর্তমানে কাজ চলছে সেখান থেকে যদি রিপ্লেস করা যায় তাহলে খুব একটা সমস্যা হয়তো হবে না। আপাতত 3-4 মাস ওই ভবনে, অর্থাৎ যেটা বর্তমানে আছে টিনশেড ভবন, সেখানে কাজ চলতে পারে।
ঝুঁকিপূর্ণ হওয়ায় পুরাতন ট্রাইব্যুনাল ভবন পরিত্যক্ত ঘোষণা করে টিনশেডের অস্থায়ী বিল্ডিংয়ে বিচার কাজ চলছে। ইজাজুল হক মুকুল, বৈশাখী সংবাদ, ঢাকা।